এই মুজিবুল হক চুন্নু সাহেব সম্ভবত এই প্রথম বঙ্গবন্ধুর একজন আদর্শের সৈনিকের মুখোমুখি হয়েছেন। এর আগে হয়তো উনি ওইভাবে মিট করেন নাই, কারণ উনি তো হচ্ছেন গিয়ে একজন স্বৈরা শাসক এরশাদের নেতা। স্বৈরা শাসক এরশাদ, যিনি সারা জীবন এরকম জোর জবরদস্তি আর টাকা বানানো ছাড়া তার নেতাকর্মীদের খুব বেশি কিছু শিখাই যান নাই, সবার না, অল্প কিছু নেতাদেরকে যারা অনেক টাকার মালিক হয়েছেন এরশাদের আমলে।
সরকার আন্তর্জাতিকভাবে চাপে, এর মধ্যেই বিএনপি জামাতের জন্য আরেক সুখবর। দর্শক, হতাশ হওয়া যাবে না, সুখবর আছে, প্রপারলি ইউটিলাইজ করতে হবে। আপনি দেখবেন যে কি শুরু হয়।
সংসদে তো প্রধান বিরোধী দল জাতীয় পার্টি সেই কবে থেকে, কই তার নাম নেয় না কেন? এই যে দুদিন আগে জাতীয় পার্টির গৃহবিবাদে জাতীয় পার্টির একজন ডাক সাইটের নেতা জাতীয় পার্টিকে গৃহপালিত থেকে কৃতদাস বললেন, কই প্রধানমন্ত্রী তো 2 আওয়াজটিও করলেন না। আওয়ামী লীগ বিএনপিকে নিয়েই চাপে আছে।
আসসালামু আলাইকুম দর্শক, গুরুত্বপূর্ণ একটি নিউজে আপনাদের সকলকেই স্বাগতম। দর্শক, এবার সংসদের বিরোধী দলীয় নেতাকর্মী মুজিবুল হক চুন্নুকে দাঁত ভাঙা জবাব দিয়েছে ব্যারিস্টার সুমন। প্রিয় দর্শক, আপনারা কিন্তু ইতিমধ্যেই ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে মুজিবুল হক চুন্নু সাহেব যেই অভিযোগটি করেছিলেন এবং প্রধানমন্ত্রীর কাছে যেই বিচারটি চেয়েছিলেন সেটাকে কেন্দ্র করে ব্যারিস্টার সুমন নিজেই মুখ খুলেছে এবং সেখানে মুজিবুল হক চুন্নুকে নিয়ে কিছু চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে এবং এর মধ্যে তিনি বলেওছে মুজিবুল হক চুন্নুরা হচ্ছে স্বৈরশাসক এরশাদের দলবল বা তাদেরই ছানাপোনা এবং তারা তাদেরই শিষ্য, সেহেতু তারা স্বৈরশাসকদের মতোই কথাবার্তা বলবে। প্রিয় দর্শক, এরই সাথে সাথে তিনি আরও কিছু জবাব দিয়েছেন যেগুলো আপনারা একটু পরেই দেখতে চলেছেন। এমনকি প্রিয় দর্শক, এরই সাথে সাথে প্রধানমন্ত্রী বা সরকারি দল যখন আন্তর্জাতিক চাপের মধ্যে, ঠিক সেই সময় বিএনপি এবং জামাতের জন্য চলে আসলো সুখবর। প্রিয় দর্শক, বিএনপি এবং জামাতের জন্য ঠিক কি সুখবর রয়েছে সেটি আপনারা একটু পরেই জানতে চলেছেন। এমনকি দর্শক, এরই সাথে সাথে ভিডিও শুরুতে আমি আপনাদের আরও যেই ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছি, এখন সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে ভিডিওগুলো দেখানোর আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
আমার কেন জানি মনে হইতেছে যে মুজিবুল হক চুন্নু সাহেবের হয়তো আমি বলে দেওয়াতে সমস্যা হচ্ছে যে উনার মনে হয় রাজনীতি করাটাই পেশা, এটা থেকেই উনি সবকিছু নির্বাহ করেন কিনা আমার জানা নাই, কারণ উনার আলাদা কোনো পেশা থাকলে এটা নিয়ে উনি কোনো চিন্তা করতেন না। তবে কালকে উনি একটা বুদ্ধি করে কাজ করছেন, বাকি সব এমপিরা উনার দলে টানার চেষ্টা করছেন যে 349 জন এমপির নাকি বদনাম হচ্ছে। আরে কি আশ্চর্য কারবার, একটা মানুষ এমপি হওয়ার পর তার বরাদ্দ সে বলবে না যে আপনারা জনগণের এই বরাদ্দ আসছে, আপনারা আপনারটা ভাগ করে নেবেন। এটার বলার মধ্যে শুনেন, এই মুজিবুল হক চুন্নু সাহেব সম্ভবত এই প্রথম বঙ্গবন্ধুর একজন আদর্শের সৈনিকের মুখোমুখি হয়েছেন। এর আগে হয়তো উনি ওইভাবে মিট করেন নাই, কারণ উনি তো হচ্ছেন গিয়ে একজন স্বৈরা শাসক এরশাদের নেতা। স্বৈরা শাসক এরশাদ, যিনি সারা জীবন এরকম জোর জবরদস্তি আর টাকা বানানো ছাড়া তার নেতাকর্মীদের খুব বেশি কিছু শিখাই যান নাই, সবার না, অল্প কিছু নেতাদেরকে যারা অনেক টাকার মালিক হয়েছেন এরশাদের আমলে। উনি তো এরশাদের স্বৈর শাসক এরশাদের একজন নেতা হয়ে উনি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকের, প্রকৃত আদর্শের সৈনিকের মুখোমুখি এই প্রথম সংসদে হয়েছেন মনে হয়। এর আগে হয়তো তীব্রভাবে কারো মুখোমুখি হন নাই, এই জন্য উনার একটা গাত্রদাহ। আর এত গাত্রদাহ কিসের? আরে ভাই, আমার টাকা এটা। আর আরেকটা বিষয়, আমি যে আমার এলাকায় বলছি যে আমি 29 কোটি টাকা পাইছি বরাদ্দ, আমি কি কোনো কথা মিথ্যে বলছি? মিথ্যে বললে উনি আমার বিরুদ্ধে ব্যবস্থা নেই।
আমি বলতে পারবো না, মানে আমি বরাদ্দ পাইছি এটা আমি বলতে পারবো না আমার এলাকায়, মানে কি আমি কি চুরি করতে চাই? মানে বিষয়টা যদি হইতো যে আমি এই টাকা পাই নাই, আমার 25 কোটি টাকা দেওয়া হয়েছে রাস্তা বানানোর জন্য, এটা আমার বরাদ্দ, আমি বলে দিব কোথায় কোথায় রাস্তা হবে। আমাকে দেওয়া হয়েছে মসজিদ মন্দিরে টাকা দেওয়ার জন্য 2 কোটি, এটা আমার বরাদ্দ, আমার নামে আসবে, আমি এগুলা দিয়ে দিব কোথায় কোথায় বরাদ্দ হবে। টিআর কাবিকে আসছে আমার নামে, আমি দিব কোথায় কোথায় বরাদ্দ দিয়ে দিব। আমার শুধু নিশ্চিত করতে হবে এই টাকাটা যেন আমি এবং আমার পরিবার খেয়ে না ফেলে বা আমার লোকজন যেন খেয়ে না ফেলে। এইটার মধ্যে লুকালুকির কিছু আছে বলে আমার মনে হয় না। এর চেয়ে বড় বড় সাহেবদের সাথে আমার দেখা হয়েছে, তাও আমার চরিত্র বদলায় নাই। আমি আমার যে কাজ বিশ্বাস করে করি, স্বচ্ছতার সাথে করার চেষ্টা করি, যতদিন করবো ততদিন এমপি থাকবো। এটা কি আমার বাপের পোস্ট নাকি যে সারা জীবন থাকা লাগবে এখানে? আমার যদি যোগ্যতা না থাকে, আমার চেয়ে ভালো লোক যদি আসে আসে এমপি হবে, কিন্তু আমি যতদিন আছি অতদিন যেটা সাধারণ মানুষের, আমি চুন্নু সাহেবের কথা আমি এমপি হই নাই, আমি এমপি হয়েছি আমার 7 লাখ মানুষের ভোটে এবং দোয়া এমপি হয়েছি এবং ল্যান্ডস্লাইড ভিক্টরি হয়েছে আমার। আমি আমার জনগণকে খুশি করার জন্য যা করব তাই করব, আমি এর বাইরে কোনোদিন যাওয়ার প্রশ্নই আসে না। অবস্থান পরিষ্কার। আমি আমার যে বক্তব্য আপনাদের সামনে দিলাম, এই বক্তব্য আমার মাননীয় স্পিকারের সামনে দিব, সেই এখানের মধ্যে আলাদা হওয়ার কোনো সুযোগ নাই। তবে আমার বিশ্বাস এই যে এই মুজিবুল হক চুন্নু সাহেবের যে ব্রেইন আর যে অবস্থা, তার ব্যাপারে আমি যা শুনি তাতে আমার বিশ্বাস মাননীয় স্পিকারও জানেন তার অবস্থাটা কি। যে তারে সে যখন বক্তব্য দেয় আমি বুঝতেই পারি না কি বিরোধী দলের লোক বক্তব্য দিচ্ছে নাকি না সরকারি দল বক্তব্য দিচ্ছে, মানে এমনভাবে সরকারের মধ্যে ঢুকে আছে। আরে বাপ তো মাঝে মধ্যে ছেলের সমালোচনা করে, ছেলে বাবার সমালোচনা করে। আমার তো মনে হয় যে এই চুন্নু সাহেবরা এমনভাবে ভিতরে ঢুকছেন, এরা তাদের সক্ষমতা সম্পর্কে কিছু জানেও না, বুঝেও না, কেন যে বিরোধী দল হয়েছে আল্লাহ মাহবুব জানে। আর এরাও 11 জন, আর আমরা স্বতন্ত্র আছি 62 জন। আমরা তো হিসাবে তো আমরাই বিরোধী দল হওয়ার কথা, কিন্তু এখন কারণে অকারণে আমরা যেহেতু ওনারা একটা দল হিসাবে আসছেন তা আমরা ওনারা মেনে নিছি, কিন্তু উনি তো সরকারি দলের বিরোধিতা না করে মাশাআল্লাহ এখন শুরু করছেন যে স্বতন্ত্র ক্যান্ডিডেট কেন টাকার ঘোষণা দিয়ে দেয়, এই কারণে উনি বিরোধিতা শুরু করছেন। আমার এখন তারাইল আর করিমগঞ্জবাসীর জন্য আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আপাতত আর কোনো পথ নেই। আমি তো উনার দায়িত্ব কিভাবে পালন করছেন আমি জানি না, আপনাদেরকে একটা নমুনা দিলাম। উনার দায়িত্ব ছিল হচ্ছে বিরোধী দল হবে, সরকারের সমালোচনা করবে, সরকার যেন সঠিকভাবে চলতে পারে, দেশে যেন দুর্নীতিমুক্ত হয়, এগুলোর জন্য উনি প্রতিবাদ করবে, এটাই বিরোধী দলের দায়িত্ব বলে জানি। বিরোধী দলের দায়িত্ব যে স্বতন্ত্র, যে একটু ভালো কাজ করতে চায়, সৎ হইতে চায়, তারা যে চাপটি মারিয়া ধরে সংসদ থেকে বের করে দেওয়ার প্ল্যান করছেন, এটা তো আমার জানা ছিল না। আমার মনে হয় না এটা কোনো পৃথিবীর কোনো জায়গায় বিরোধী দলের দায়িত্ব এটা হইতে পারে।
কেউ যদি মনে করে সে তার নিজের পছন্দ অনুযায়ী সিদ্ধান্ত নিতে পারে দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে, তাহলে তাকে তার মূল্য দিতে হবে। এবং দেখুন, দুটো দল, আমার ভাই বলছিলেন দুটো দলের ডিফারেন্সের কথা, বিএনপি এবং আওয়ামী লীগ। সবচেয়ে বড় ডিফারেন্স হচ্ছে, for God sake, Awami League গত 15 বছরের বেশি সময় বাংলাদেশে ক্ষমতায় আছে এবং বিএনপি গত 17 বছর ধরে বাংলাদেশে ক্ষমতায় নাই। এবং বাংলাদেশের যে রাজনীতি, বাংলাদেশের যেই সংবিধান ইটসেলফ, বাংলাদেশের যেই ক্ষমতা কাঠামো, তাতে আসলে এটার বাইরে গিয়ে দীর্ঘদিন রাজনীতির মাঠে টিকে থাকা, শক্তভাবে টিকে থাকা এবং প্রধান বিরোধী দল হিসেবে গণমানুষের কাছে গ্রহণযোগ্যভাবে টিকে থাকা এবং এমনভাবে টিকে থাকা যে মোটা দাগে একটি সুষ্ঠু নির্বাচন হলে আপনি যেমন জানেন, মানুষ যেমন জানে, আওয়ামী লীগও তেমন জানে, 90% সিটে বিএনপি আসবে।
কিন্তু সেটি আওয়ামী লীগ মানতে একেবারেই নারাজ। মাননীয় প্রধানমন্ত্রী তিনি নিজেও সংবাদ সম্মেলনে বলেছেন যে এরপর আসলে বিরোধী দলের কোনো নেতৃত্বই নেই। তিনি যদি নেতৃত্বতে না থাকেন কিংবা আপনারা যারা আন্দোলন করছেন সেই আন্দোলন যদি সফল হয়, প্রধানমন্ত্রী হবার মতন যোগ্য আসলে আর কেউ আছে কিনা বিরোধী দলে?
আমাকে সকলেই মাফ করবেন, আমি আসলে কোনো বিশেষ দলকে ইঙ্গিত করে কিছু বলছি না। প্রধানমন্ত্রী বিএনপি ছাড়া আর কোনো দলের নাম নেন না কেন?
সংসদে তো প্রধান বিরোধী দল জাতীয় পার্টি সেই কবে থেকে, কই তার নাম নেয় না কেন? এই যে দুদিন আগে জাতীয় পার্টির গৃহবিবাদে জাতীয় পার্টির একজন ডাক সাইটের নেতা জাতীয় পার্টিকে গৃহপালিত থেকে কৃতদাস বললেন, কই প্রধানমন্ত্রী তো 2 আওয়ার্সটিও করলেন না। কিন্তু ওনার এবং ওনার দলের প্রতিটা নেতা কর্মীর সকাল থেকে রাত পর্যন্ত বিএনপি এবং বিএনপি নিয়েই ওনাদের ব্যবচ্ছেদ, চিন্তা, সমস্ত কিছু ঘুরপাক খায়।
অর্থাৎ আওয়ামী লীগ আসলে এখনো বিএনপিকে নিয়ে এক ধরনের চাপে আছে কি?
<laughs> আওয়ামী লীগ বিএনপিকে নিয়েই চাপে আছে, এর বাইরে আওয়ামী লীগ কোনো কিছু নিয়েই চাপে নাই।
তাই কি ব্যারিস্টার সেলিম আলতাফ জর্জ?
সরকার আন্তর্জাতিকভাবে চাপে, এর মধ্যেই বিএনপি জামাতের জন্য আরেক সুখবর। দর্শক, হতাশ হওয়া যাবে না, সুখবর আছে, প্রপারলি ইউটিলাইজ করতে হবে। আপনি দেখবেন যে কি শুরু হয়। আমরা আলোচনা করছি 8 মে 24। একটা খবর অলরেডি গণমাধ্যমে ছড়িয়ে পড়েছে, ফের ঢাকা আসছেন ডোনাল্ড লু। একসময় ডোনাল্ড লুর কথা শুনলেই আওয়ামী লীগে লু হাওয়া বইতে শুরু করত, আওয়ামী লীগে কাঁপাকাঁপি শুরু হতো। তো সেই ডোনাল্ড লু আবার ঢাকা আসছেন। দেখেন, যুক্তরাষ্ট্র বা যুক্তরাষ্ট্রের কোনো প্রতিনিধি এদের কথা শুনলে আপনারা অনেকে খেপে যান বা আপনারা বলেন যে যুক্তরাষ্ট্র কিচ্ছু করবে না ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, যুক্তরাষ্ট্র বিএনপিকে ক্ষমতা এনে দিবে, এটা দিবা স্বপ্ন। আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামিয়ে দিবে, এটা দিবা স্বপ্ন। এবং এটাই সত্য যে এখন পর্যন্ত যুক্তরাষ্ট্র বাংলাদেশকে ভারতের চোখ দিয়ে দেখে, ভারতের কথায় যুক্তরাষ্ট্র চলে, এটা প্রমাণিত হয়েছে। কিন্তু তারপরও যুক্তরাষ্ট্রের সাথে আওয়ামী লীগ সরকারের যথেষ্ট ডিসকর্ড রয়েছে এবং অনেক চাপের জায়গা রয়েছে। আওয়ামী লীগ নেতাকর্মীরা এখনও যুক্তরাষ্ট্রকে ভয় পায়, যুক্তরাষ্ট্র নিয়ে চিন্তায় আছে, চাপ ফিল করছে। যুক্তরাষ্ট্রের মানবাধিকার রিপোর্ট নিয়ে, পোশাক খাত নিয়ে তাদের অবস্থান, এগুলো নিয়ে ভয় কাটছে না। আপনাদেরকে একটা খবর বিশ্লেষণ করে শুনিয়েছিলাম এর আগে যে বিদেশ ভীতি কাটছে না সরকারের। হ্যাঁ, এটা রাইট, আওয়ামী লীগ নেতারা স্বীকার করছে যে বিদেশিরা যে কোনো সময় যে কোনো কিছু করে বসতে পারে। এখন ডোনাল্ড লু যে বাংলাদেশে আবার আসছেন, এতে ভালো কিছু হবে বা গণতন্ত্র পুনরুদ্ধার হবে, ভোটাধিকার প্রতিষ্ঠিত হবে, এটা আমি বলছি না। কিন্তু আওয়ামী লীগ কিছুটা হলেও বিব্রত বোধ করবে, চাপ ফিল করবে এবং আওয়ামী লীগ কিছুটা চাপ ফিল করা এবং ডোনাল্ড লু সফরে আসছেন এটা নিয়ে আলাপ আলোচনা হওয়া, এটাই বিএনপি জামাতের জন্য সুখবর। এই পরিস্থিতি বিএনপি জামাত কাজে লাগাতে পারবে এবং কিছুটা সুফল অবশ্যই পাবে। ডোনাল্ড লুরা যখন আসবেন, বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্ক অগ্রগতির জন্য চেষ্টা করবেন। ডোনাল্ড লু তার নিজ ইচ্ছায় কিন্তু আসছেন। তিনি ওয়াশিংটনে বাংলাদেশ দূতাবাসকে বলেছেন যে আমার একটা সফরের ব্যবস্থা করো। এটা নিয়ে পিটার হাস আবার বাংলাদেশে বৈঠক করে ব্যবস্থা করেছেন। এখন হয়তো বা এই মাসের মাঝামাঝি সময়ের মধ্যে আসতে পারেন, সম্ভব না, এখন পর্যন্ত আনুষ্ঠানিক ডিক্লারেশন হয়নি। কিন্তু আওয়ামী লীগ যুক্তরাষ্ট্র সম্পর্কের উন্নতিও অনেক কিছু আমরা দেখব, কিন্তু এর মধ্যেই গণতন্ত্র বা তাদের অবস্থান বিষয়ে একটা ছোটোখাটো অবস্থান থাকবে, যেটা ভারতের চোখ দিয়ে দেখলেও গণতন্ত্র ভোটাধিকার নিয়ে অ্যাটলিস্ট দুই চারটা মানবাধিকার নিয়ে কথা হবে, ডক্টর ইউনূস নিয়ে দুই চারটা কথা হয়তো হতে পারে। এই যা হয় সেটাকেই ইতিবাচকভাবে বিএনপি জামাতকে দেখতে হবে। সেটাই আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগকে চাপে রাখতে, আওয়ামী লীগের মনোবল ভেঙে দেওয়ার জন্য ব্যবহার করতে হবে।
অতএব ডোনাল্ড লুর সফর, এই সফরটাকেই ইতিবাচক, সফরে যাই ঘটুক, সফরে তেমন কিছু হবে না, তারপরও এটাকে ইতিবাচকভাবে দেখতে হবে, এটাকে আমি সুখবর বলি। অ্যাটলিস্ট এতটুকু সুখবর হয়তো পাবে, এতটুকু সুবিধা। অতীতে ডোনাল্ড লু বা মার্কিন কর্মকর্তারা আসার পর কিছুদিনের জন্য হলেও বিএনপি জামাত সভা সমাবেশ বা নির্বিঘ্নে একটু কম মাত্রায় পুলিশি হয়রানির শিকার হয়েছে, তাদেরকে দেখানোর জন্য হলেও একটু বন্ধ রেখেছে, সমাবেশে অনুমতি টনুমতি একটু ভালোভাবে দিয়েছে। যেমন জামাত ইসলামী একটা সমাবেশকে অনুমতি পেয়েছিল বা কি, এটা কিন্তু সেই মার্কিন তৎপরতার ফল, এটা জামাত স্বীকার করেছে, ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনে যে অনুমতি পেয়েছিল। ওরকম যে ডোনাল্ড লু আসলে কিছুটা হলেও, সামান্য হলেও, যদি তাতে তেমন লাভ নেই, কিছু সুবিধা পাবে, সেরকমই হোক।
প্রিয় দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, ভিডিওটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।